এই জন্য দাওয়াত দিলাম, যাইবেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ কথা মনে আছে কিনা? খালিফা আইসে, হুজুরে দেখে খালিফায়, হুজুরে আহারে কষ্ট হইতে আছে, বাবা নোমান তুমি খালিফা আইসো, একজোড়া কাপড়ের জুতা তোমাকে দিলাম হাদিয়া, আগামী দিন থেকে তুমি জুতা জোড়া পায়ে দিয়ে আসবা। ছাত্র বড় আদবওয়ালা, হুজুরে জুতা জোড়া পায়ে দেয় নাই, হাতে লইয়া কান্দে লইয়া রওনা দেশে। বাড়িতে যাইবে ঠিকই আছে, পথিমধ্যে এক দর্জির দোকান আছে, দর্জির দোকানে গিয়া ঢুকছে। দর্জিওয়ালা দেখেই বলতেছে, বাবা নোমান তুমি তো দোকানে তেমন আসো টাসো না, ভালো ছাত্ররা বেশি দোকানে যাই আড্ডা টাড্ডা দেয় না, রাস্তায় বেশি আড্ডা দেয় না, পোলের উপরে আড্ডা দেয় না, ভালো ছাত্রকে আড্ডা দিতে দেখেন? আমার জীবনে ভালো ছাত্র যারা আমার সময় দেখছি যে বাংলাদেশে ফার্স্ট হবে, আসরের পর ঘুরতে ঘুরতে গেছি, যাই দেখি রুমের মধ্যে বসা, ভাই আপনি আসরের পর একটু বাইরেন না? কয় আসরের পর বাইরে হওয়ার সময় পাই না। হুজুরেরা বলছে তুমি বাংলাদেশে ফার্স্ট হবা, আমার তো লেখাপড়া করা। আবার এই মাইক দিছে দেই বাবু, ওদিকের মাইক আবার আইতেছে, এদিকে চলে না, বন্ধ। আরে আল্লাহ, সুন্দর তো চলো, ওইটা মানে রিপিট করে তো ওটা মানে অসুন্দর হয়। আমার কথা আমি শুনি খালি, এই আগে ভালো আসলো। কি শুনতেছো ছেলেরা? তোমাকে পায়ে ধরিয়ে কই, আমার ছেলে যে পিছে বউ আছে গেছে, ও যদি আমার ছেলে যদি ভালো হয় আমার মনটা ভালো লাগে না? আর এই মাহফিলে যে ছেলেরা আসছে এরা যদি ভালো হয় তা আমার মনটা ভালো লাগবে। যে মাহফিলে গেছিলাম, ওই আশরাফ ভাই বলবে হুজুর মাহফিলে গেছিলেন, দুই একটা মেয়ে ভালো হয়েছে, দুই একটা ছেলে ভালো হয়েছে, বলবে কি বলবে না? আপনারা বলবেন এই সভাপতি সভা বলছে হুজুর আপনি 4 বছর আগে বয়ান করে গেছিলেন, যেই বলছে আপনার নাম আমি রাজি হয়ে গেছি যে হুজুর আনলে ভালো হয়। ওই যে কবে শুনছে যে না হুজুর দুই এক কথা বললে আশা করি ছেলেরা একটু কাজ হইবে। কালকের যে মাহফিল করছি, কয়েক মাদ্রাসায় বয়ান করছি ছেলেদের উদ্দেশ্যে। এক মাদ্রাসায় ছেলেগুলো কানতে কানতে আমি কি এতে কান্দা, আমি মোনাজাত করবো না কি করবো, ছাড়তেও পারি না, ওগো কান্দাও বন্ধ হয় না। শেষে ইচ্ছে করে তোমরা এখন থামো, হইছে মোনাজাত শেষ। কিভাবে ছাত্র তৈরি করছে ওস্তাদে জোহরের সময়, এটা গাইবান্ধাটা ফকিরহাট মাদ্রাসায়, ছেলেগুলো ছোট ছোট অস্থির হয়ে গেছে কানতে কানতে। বলছি যে ছাত্ররা তিনটে কাজ করবা, 1 নম্বরে তাকওয়া, 2 নম্বরে তাওয়াক্কুল, 3 নম্বরে দোয়া। দোয়া করবা সব সময়, দোয়া করতে থাকবা, তোমার জেহেন কম আল্লাহ জেহেন বাড়াই দেবে। ওই ধরে নেছে একটা হাদিসের মধ্যে একটা দোয়া আছে, 2 রাকাত নামাজ পড়ে ওই দোয়াটা পড়ে যদি দোয়া করে ওই দোয়া আল্লাহ কবুল করিয়ে নেয়। পারলে মুখস্থ করে লম্বা দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক, আল গনিমাতা মিন কুল্লি বীর, আস-সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদআ লি যামমান ইল্লা গফারতা, ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা, ওয়ালা হাজাতান হিয়া রিদান লাকা ইল্লা কাযাইতাহা, ইয়া আরহামার রাহিমিন। বলেন আল্লাহুম্মা আমিন। নবীজি বলেন, মিশকাত শরীফের হাদিস, তুমি অনেক বিপদের মধ্যে পড়ে গেছো, অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হইছো, অনেক ঋণগ্রস্ত হয়ে গেছো, দুই রাকাত নামাজ পড়ো, এই দোয়া পড়ো, চোখের পানি ফালাইয়া দাও, আশা করি তোমার দোয়া আল্লাহ কবুল করবেন। আমাদের সেই একিন কম, যে যা চাই পাই না না পাই, হয় না না হয়, একিনটা কম, বিশ্বাস কম, যার কারণে আমরা পাই না। হুজুরে বয়ান করছেন, বাবা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যদি নদী পাড়ি দাও, নদী পাড়ি দিয়ে ওপার যাওয়া যায়। ছাত্র একিন করে ফেলাইছে, এখন প্রত্যেক দিনও বিসমিল্লাহ বললে নদী পারাপারের ব্যবস্থা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। হুজুরে বলে, বাবা আসো কেমনে সময় মতো, এত বড় নদী, খেওয়া কই একটু এদিক ওদিক হয় না। বলে, হুজুর নদী পারাপারের তদবির তো আপনি শিখিয়ে দিয়েছেন, আমি সেই তদবির ব্যবহার করি, আমি বিসমিল্লাহ বলে নদী পাড়ি দিয়ে পার আসি। হুজুর আগামী দিন জোহরের সময় আমার বাসায় একটু দাওয়াত, খানা দানা খাইবেন, ঠিক আছে। হুজুরের দাওয়াত দিয়ে গেছেন, ছাত্র তো নদীর ওপারে খানা দানা রেডি করছেন। এখন হুজুর তো আর যায় না, ওপারও বসে রইছে। ব্যাপার কি, হুজুরে জোহর যায়, আসর প্রায় যায় যায়, ও পাড়ি দিয়ে পার আসছে। আসছে দেখে হুজুরের নদীর পাড়ে বসা। হুজুর কই আপনি আসেন না এখনো? কয় তুমি দাওয়াত দিছো, নদী পারাপারের ব্যবস্থা রাখবা না, আমি যাবো কেমনে? কয় হুজুর আপনি দিই নদী পারাপারের ব্যবস্থা আমার শিখাই দিয়েছেন। দেন ছাত্র অনেক সময় ভালো হয়ে যায় না ওস্তাদের। আমাদের অনেক ছাত্র আছে, আমরা যারা ওস্তাদ, আমাদের চাইতে আমল অনেক বেশি ভালো, অনেক ভালো। এক ছাত্র আমার সাথে একবার দেখা হয়েছে, নবীজির সাথে ওর জিয়ারত নসিব হয়েছে। আমার ছাত্র আর হেদায়েত পড়াইছে, মেশকাত পড়াইছে, অনেক ভালো ছাত্র। আমার বাসার পাশে দাঁড়াই রয়েছে, আমি বের হয়েছি, দাঁড়াই রয়েছে কেন? বলে হুজুর আজকাল রাত্রে নবীজির সাথে আমার জিয়ারত নসিব হয়েছে। বলে হুজুর নবীজি যাওয়ার সময় আমার মুখে একটা ফু দিয়াও গেছে, আমি ওরে জড়াই ধরছি। নবীজির স্বপ্নে দেখলে ও তো আর জাহান্নামে যাইবে না। আলহামদুলিল্লাহ বলে। নবীজি বলেছেন মান রানি ফিল মানামে ফাকান্নামা রানি, যা আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে বাস্তবেই দেখলো। অন্য হাদিসে নবীজি বলেন লা তামুসুন নারু মান রানি ওয়ালা রামান রানি। নবীজি বলেন যারা আমি নবীজিকে দেখলো ঈমানের সাথে, তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন। কি ভালো মানুষ আছে না ভাই? আমি নাইলে খারাপ, আর একজন হইলে খারাপ, কিন্তু ভালো মানুষ এই সমাজে আছে, আছে।